محمد وعلى آل سيدنا ومولانا محمد صلى الله على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد صلى الله على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. الحمد لله، الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম, আর আমরার জমায়াতর খবর, এই এলাকার জিন্দা মুর্দার খবর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খিদমত আপনি পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। আল্লাহ জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সুফাইয়া যত নমুনার গুনাহ হল জমিনে করলাম রে দয়াল, সমস্ত জীবনের গুনার উপরে শর্মিন্দা হইয়া তোমার কাছে কুদিয়ার। আল্লাহ আপনি আমার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমার গুনার কারণে গাড়ি করে অ্যাক্সিডেন্ট দিয়ে আমরা মারিও না ইয়া আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে দুস্ত আর দুশ্মন আতো ফালাইয়া বেইজ্জত আর বেহুরমত খান করিও না ইয়া আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে আসমানি আর জমিনি গজবাত দি জমিন খানো ধ্বংস করিও না ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনি আমরা মাফ ফরমাও। আল্লাহ আপনি আমরার জিন্দা মুর্দা মা ইয়া বাবারে মাফ ফরমাও। এই জমাত অনেক আছি কারোর মা নাই বাবা নাই, নিজ হাতে কবর খানো তো ইয়াদ খান্তা ফাতিসি আল্লাহ। আমরার কবরবাসী মা ইয়া বাবার কবরটে জন্য তোর বাগান বানাইয়া দেও আল্লাহ। আমরার মা ইয়ার বাবায় কত মেহনত করিয়া কত মহব্বত করিয়া আমরা জমিন খানো লালন পালন করলাম দয়াল। আইলো মা ইয়ার বাবার কবরের গাড়ার মধ্যে তো ইয়াদ খান্তা ফাতিসি আল্লাহ। আমরার কবরবাসী মা ইয়ার বাবার জীবনের গুনারে আপনি মাফ করিয়া তান তানার কবরে আর জান্নাতুল ফেরদৌসে তাআল্লুক লাগাইয়া দেও আল্লাহ। আল্লাহ আমরার জীবিত মা ইয়ার বাবার হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আমরার মা ইয়ার বাবার সমস্ত বেমার আজারকে শিফা করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার মার খানদানোর বাবার খানদানোর দাদা দাদি নানা নানি হরহরির খানদানোর তামাম জিন্দা মুর্দারে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আপনি আমার জিসমানি রুহানি কলবি বদনি তামাম বেমার শিফা করিয়া দাও আল্লাহ। আপনি আমার বেমার আজার শিফা করিয়া দাও আল্লাহ। আল্লাহ আমার গুনার কারণে বড় বড় বেমার আজার দি বিছানা খানো ফালাইয়া পরীক্ষা খান করিও না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমরার গুনার কারণে ইলা বেমার খানতা জমিন দিও না আল্লাহ। যে বেমারের কারণে বিছানাত পায়খানা করা লাগে পেশাব করা লাগে আল্লাহ। আল্লাহ আপনি আমরা হর নমুনার বেমার আজার থেকে হেফাজত ফরমাও। বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রুগী হলা শুনতে দয়াল তামাম বেমারি বেমার হালত রহমার করম ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হলা সইন, মেঘালয় মিজোরাম অরুণাচল নাগাল্যান্ড সৌদি আরব চেন্নাই মুম্বাই বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত কাতার দিল্লি কেরালা গুজরাট থাকি লইয়া পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান আওলাদ হলাসিন আল্লাহ ইতার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। আল্লাহ ইতারে হালাল রিজের মালামাল ফরমাও।
হারাম তাকি বাঁচিয়া রইবার আপনি আল্লাহ জমিন খানো তৌফিক আতা ফরমাও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমার ভাইয়ান বিদেশের জমিন একমাত্র পেটর কারণে গেছেন রে দয়াল, ইতারে হর নমুনার দুর্ঘটনা হর নমুনার বিপদ আপদ থেকে হেফাজত করিও আল্লাহ। তামাম জাহানের মুসলমান জাতির হেফাজত ফরমাও, মাদারিস মাকাতিব মাসাজিদর হেফাজত ফরমাও, উলামায়ে কেরাম অকলর হেফাজত ফরমাও আল্লাহ। ভারতের জমিন দে শান্তির জমিন বানাও আল্লাহ, আসামের জমিন দে শান্তির জমিন বানাও, ভারতের জমিনের তামাম মাসাজিদ মাদারিস মাকাতিবর হেফাজত ফরমাও, উলামায়ে কেরাম অকলর জান ও মালর হেফাজত ফরমাও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার বান্দা অকলরে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়া রাস্তাঘাটের হরনা ওনার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া আমি গুনাহগারকে মকসুদ মন্দিরের মধ্যে পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ করিয়ার জমিন থেকে যাইমু গিয়া কোনো শখ নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবাই সোনার নবীজির সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।